আমার কলোনিতেই যারা সাতশো আটশো কোটি টাকা মেরে খেয়েছে, যাদের নামে জামাতে ইসলাম লেখা আছে, তাদেরকে নিয়ে আমি প্রিয় সাংবাদিক ভাইদের বলতে চাই, তাদেরকে নিয়ে একটু নিউজ করেন ভাই। বগুড়ায় কিছু পালে, বিএনপির কিছু পালে না পালেই তো আপনারা লাফালাফি শুরু করে দেন। জামাত নিয়ে লেখালেখি করেন ভাই, আপনারা আমাদের ভাই, যা সত্য তাই তুলে ধরেন। আমাদেরকে বিএনপির যে মিডিয়া ট্রায়ালে ফালাইছেন সেটা একটা বাদ দিন, বাদ দিয়ে জামাতে ইসলাম, জামাতে ইসলাম হোক, জাতীয় পার্টি হোক, নতুন একটা দল হয়েছে এনসিপি, নাবালক পার্টি, যার বয়সই হয়নি, নাক টিপলে দুধ বের হবে, সেও বড় বড় কথা বলে বেড়ায়। সেসব দলের কার্যক্রম নিয়ে একটু কথাবার্তা বলেন, সেসব দলের কার্যক্রম একটু দেখেন। আমাদের বিএনপির যারা আছে, আমাদের যারা বিএনপির আছে, কিছু নামধারী বিএনপি আছে যারা বহিষ্কার, যাদের পদ নেই, তারা হয়তো অপকর্ম চালাচ্ছে, কিন্তু সাংবাদিক ভাইরা তারা বিএনপি নাম দিয়ে তারা দিচ্ছেন, বহিষ্কারটা তো লেখেন না, তারা যে বহিষ্কার হয়েছে সেটা তো লেখেন না। দয়া করে তাদের নামের আগে বহিষ্কার লিখবেন, অথবা সাবেক যুব নেতা, সাবেক ছাত্র নেতা লিখবেন। আপনাদের কাছে আমরা করজোড়ে অনুরোধ জানাতে চাই, চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি নির্দেশ দিয়েছেন আমাদের যারা অপকর্মে জড়িত থাকবে সাথে সাথে তাদেরকে আমরা বহিষ্কার করে দিব। অলরেডি আমরা অনেক বহিষ্কার করেছি, এখনো আমাদের বহিষ্কার কার্যক্রম অব্যাহত আছে। কিন্তু যারা বিএনপির নাম ভাঙিয়ে যেসব বহিষ্কৃত নেতা, যেসব সাবেক ছাত্র নেতা, সাবেক নেতা যারা বিএনপির নাম ডুবাতে চায়, তারা সাবধান হয়ে যাবেন এবং সেসব সাংবাদিক সাবধান হবেন যারা বিএনপির নাম ডুবাতে চান। বিএনপি কোনোদিন কোনো অপকর্মে জড়ায়নি, ভবিষ্যতেও জড়াবে না ইনশাল্লাহ। তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নির্দেশে, আমরা বগুড়া জেলা যুব দলের নির্দেশে আমরা ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ, ভবিষ্যতেও থাকবো, এই আশা এই প্রত্যাশা রাখি। আগামী চব্বিশ তারিখের সমাবেশে আমার বারো নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ বলেছে দুইশো জন লোক নিয়ে আসবেন, তার সাথে আমি ইনশাল্লাহ তাদের সাথে সর্বোচ্চ পাঁচশো জন লোক নিয়ে আমরা আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করব এবং মমি গোর্কির নেতৃত্বে সমাবেশের শেষ পর্যন্ত আমি আমার ছেলেমেয়ে দিয়ে অবস্থান করব, এই আশায় প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।